কো বলতেছে ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে। জোর হবে না? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি কোলে। জোরে বলে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, দুনিয়াতে যতগুলি মানুষ এসেছে নবীর মতো কেউ আসে নাই, নবী হলেন আলাদা। কি ঠিক না? নবী হচ্ছেন আলাদা। আজ অনেকে মানুষ বলছে যে জশ্নে ঈদে মিলাদুন নবী করা বেদাত শিরক। এক বক্তা বাড়িয়েছে না, তার নাম করছি না ভাবছি, আর বেটা হয়েছে তো বেটার জন্মদিনে মিষ্টি খাওয়াকে জায়েজ করেছে, কিন্তু নবীর আগমন দিবসের জন্মকে না জায়েজ বেদাত বলতেছে। বেটা হয়েছে জন্মদিন কথা শোনার পর তার বেটার জন্য মিষ্টি বিলি বিলি করতেছে, কিন্তু যেই রহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি তৈরি না করতেন তো আল্লাহ বলতেছেন আমি সারা কুল কায়নাতকে বানাতাম না। তাহলে বলুন ওই নবীর আগমন দিবসে ঘরে শোয়া থাকা দরকার না বাইরে জুলুস বের করা দরকার আছে? এটা হাত তুলে দেখান না, জুলুস বের করা দরকার। আল্লাহ যদি খুশি হন তো ইয়াতি জান্নাত দিবে আল্লাহ। জোরে বলেন। নামাজ পড়ে জান্নাতি হতেও পারেন না হতে পারেন, রোজা করে জান্নাতি হতেও পারেন না হতে পারেন, কোরআন পড়ে জান্নাতি হতেও পারেন না হতে পারেন, কিন্তু আল্লাহ বলছে যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে মরার পরে তারাই জান্নাতে যাবে। জি বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও একটু বুঝবেন বাবা, কালকে আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করব কি করব না? এটা হাত তুলে দেখান। আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করব রে বাবা। এ বাবা যে মুসলমান ভাইরাও, আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবীর আগমন দিবস তোমরা পালন করো, কিন্তু তোমরা নবীর মৃত্যু বার্ষিকী কেন পালন করো না? একটু পয়েন্টের কথা শুনুন, এই কথা বলে কি বলে না? এ বলে না? বলছে নবী তো মারা গেছে, তাহলে নবীর আগমন দিবস পালন করছে, তো নবীর মৃত্যু বার্ষিকী কোথায়? আরে বোকা শোন, আমার নবী মুস্তাফা জিন্দায় আছে। জোরে বলেন।
নাবি আমাদের কাছ থেকে পর্দার আড়াল হয়েছে, কিন্তু নাবি আমার মাদিনাতে জিন্দা আছে। জোরে বলেন, কি জিন্দা আছে না নাই? দলিল শুনতে না রাজি আছেন না নাই? জি চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেন আন-নাবি আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, তাইলে বলুন নবী জিন্দা না মুর্দা? জিন্দা। এই বাবাজি মুসলমান ভাইরা যারা বলে নবী মুর্দা, বাবা তার আকীদা হলো ইবলিস মার্কা আকীদা, তার আকীদা হলো ইয়াজিদি আকীদা, তার আকীদা হলো শয়তানি আকীদা। এই বাবাজি সুন্নিরা নবীকে আজও জিন্দা বলে মানে, কিয়ামত পর্যন্ত জিন্দা বলেই মানবে। আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে নবী যদি জিন্দা, আল্লাহর পবিত্র কোরআন বলছে আন নবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মা, আত্মা কোথায় আছে আমাদের? ভিতরে নাই? আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। জোরে বলেন। তাহলে নবী যদি আমাদের আত্মার চাইতে যদি নিকটে থাকে, তাইলে বলুন ওই নবীর জশ্নে ঈদে মিলাদুন নবী আমরা করতে রাজি আছি না নাই? এই জশ্নে ঈদে মিলাদুন নবী করলে নবী আমার দেখতে পায় কি পায় না? জি, একজন নবী মুস্তাফার আগমনের কথা শুনে একজন কাফের, এটা একটু বন্ধ করতে হবে ভাই, এটা বন্ধ করে দেন তো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম একটু বুঝবেন, একটা কাফের, কি বললাম, একটা কাফের নবীজির আগমন দিবসে খুশি মানিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই নবীর আগমন দিবসের দিনটাতে তার কবরের আযাব আল্লাহ মাফ করেছে। একজন কাফের হয়ে যদি তার কবরের আযাব যদি একদিন বন্ধ থাকে, তাহলে আমরা তো নবীকে মোহাব্বত করনে বলা কি গো, তাহলে আমাদের কবরে কি আযাব হতে পারে? জি পারে কি পারে না? একটু বুঝবেন। চলুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা শুনে রেখে দাও, যেই নবীকে তৈরি না করলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছ পালাও বাবাজি কোনো জিনিস তৈরি করতেন না।
নাবির জন্য সব জিনিস আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ বলছে নাবিকে যদি না বানাতাম আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। তাহলে বলুন ওই নাবির আগমন দিবস আমরা পালন করতে রাজি আছি না নাই? জি রাজি আছি। এই মা কাল আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় শুধু ঈদ বকরা ঈদ শুধু খুশি মানালে হবে না, সমস্ত ঈদের সব থেকে সেরা ঈদ হলো জশ্ন ঈদে মিলাদুন নবী। কেননা নবী যদি না আসতেন ঈদের নামাজ পেতাম না, নবী যদি না আসতেন রমজান পেতাম না, নবী যদি না আসতেন কোরআন পেতাম না, নবী যদি না আসতেন হজ পেতাম না, নবী যদি না আসতেন যাকাত পেতাম না, নবী যদি না আসতেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কোন জিনিসকে তৈরি করা হতো না। তাইলে বাবাজি মুসলমান ভাইরাও, সমস্ত ঈদের থেকে সব প্রথম সেরা ঈদ হলো জশ্নে ঈদে মিলাদুন নবী। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, যারা বলে জশ্নে ঈদে মিলাদুন নবী করা যাবে না, যারা বলে নবী মরে গেছে, তোমরা কেন মৃত্যুবার্ষিক পালন করো না, পালন করো না। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি জিন্দা আছে, এটা সুন্নিদের আকীদা। আমার নবী মুস্তাফা বিরাদর ইসলাম মাদার সাবানি কিরাম, আমার নবী মুস্তাফা জিন্দা আছেন বলে আমরা সুন্নিরা জুলুস মানাই। নবী আমার মুর্দা নয়, মুর্দা নয় রে বাবা, তারই জন্য আমরা নবীর মৃত্যু পাশে পালন করি না। নবী জিন্দা আছে বলে আমরা জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করি। এটা আমাদের কাছে আকীদা, নবী আমার মরেন নাই, জিন্দা আছে, তারই জন্য নবী নবীর আমরা মৃত্যুবার্ষিক পালন করি না। এটি সোজাসুজি হিসাব। জি, কেউ যদি জিজ্ঞাসা করে, আরে ভাই তোমরা যে এত সুন্দর জুলুস মানাচ্ছ, আচ্ছা তো কিসের জন্য করছো? তো আপনারা তো বলবেন যে নবীজির এই দিনে আগমন হয়েছিল। তো ওই তো বলতে পারে যে নবীর আগমন দিবস পালন করছে, কিন্তু নবীর মৃত্যুবার্ষিক কোথায়? তো তখন বলবে যে নবী মরে না, তার জন্য আমরা মৃত্যুবার্ষিক করি না, নবী জিন্দা আছে বলে আমরা জাশনে ঈদে মিলাদুন নবী করছি। বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন এই জাশনে ঈদে মিলাদুন নবীতে একজন কাফের খুশি মানিয়েছিল, সেই ঘটনাটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাউন্ড একবার কমে দাও বক্সের। ওয়ালা আলে।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাকে বলতেছে, বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। জোর হবে না? বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। অন্যায় জুলুমের হলো অবশেষ, অন্যায় জুলুমের হলো অবশেষ, শান্তি নিয়ে এলো দেখো ঘরে, শান্তি নিয়ে এলো দেখো ঘরে। বলো বলো ওগো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। যাদের দিলে আছে নবী, জোরে বলেন, যাদের দিলে আছে নবী, যাবে তারা শুধু জুলুসে। জোরে বলেন, জুলুসে যাবেন না, যাবেন না? যাদের দিলে আছে নবীর আশা, যাদের দিলে আছে নবীর আশা, যাবে তারা শুধু মদিনাওয়ালা। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। মা আমিনার কোলে দেখো, মা আমিনার কোলে দেখো, চাঁদ সূর্য যেন নেমে এলো। মা আমিনার কোলে দেখো, চাঁদ সূর্য যেন নেমে এলো। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নবীর নূর সে জ্বালিয়ে দিল। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা যখন বাবা দুনিয়াতে আগমন করলেন, বাবা সবার মনে আছে কোন মাসে? বারো রবিউল আউয়াল শুভে সাদিকে সোমবারের দিন হযরতে মা আমিনার গর্ভে থেকে দুনিয়ায় আগমন করলেন।
মন দিয়ে শুনেন, মজার ঘটনা নাকি বলছে। বেরাদান ইসলাম মাদান সাবানি কিরাম, এ সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরা, নবী আমার বারো রবিউল আউয়ালে জশ্নে ঈদে মিলাদুন নবীতে তিনি আপনার দুনিয়াতে আগমন করলেন। অন্ধকারে ভরা ছিল, নবী আমার দুনিয়াতে এসে বাবা সারা পৃথিবীটাকে জ্বালায়া দিল। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। একটু জোর বলেন। আর যার চেহারাতে, যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। কি গো ঠিক না? যে নবী মুস্তফা একবার যদি মুচকি হাসেন তে সেই হাসাটা মুশকে আম্বারাত থেকে খুশবুদা। জোর বল। তাই বলতেছে, যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা। জোর হবে না? তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর কোন সুবহানাল্লাহ। আট জোর হবে না? আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। কি গো ঠিক না? আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। জোরে বলেন না। আমার নবী হলেন কাবার কাবা। কি গো এটা কথা বলেন, নবী হচ্ছেন কাবারও কাবা। আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছেন নবীর জশ্ন ঈদে মিলাদুন নবী করা যাবে না। আচ্ছা বলুন, করা যাবে কি যাবে না?
এই যে আমার কমিটি ভাইরা কত সুন্দর করে স্টেজকে সাজিয়েছে, রাস্তাকে সাজিয়েছে, লাইট দিয়ে সাজিয়েছে, এটাও বাবাজি নেকির কাজ, জোরে বলেন। কেন আল্লাহর ফারিস্তারা নবী মুস্তফা যেদিন আগমন করেছিলেন, আল্লাহর ফারিস্তারা আসমানকে সাজিয়েছিলেন, জোরে বলেন। এরা তো বোঝে না, এরা শুধু বোঝে যে কোথায় হ্যাঁ বিরিয়ানি হালুয়া খেতে পাওয়া যাবে, কিন্তু এরা জাসনে ঈদে মিলাদুন নবী মানে না ঠিক, কিন্তু আবার যদি বাবা লুক লুক করে কেউ যদি বিরিয়ানি দেয় তো বিরিয়ানি খেতে রাজি, কিন্তু জাসনে ঈদে মিলাদুন নবী করা মানে না। আচ্ছা, আমরা মানি কি মানি না? কালকে আমরা জুলুস বের করব কি করব না? কটার সময়তে কাল জুলুস বেরোবে একটু হাত তুলে বলেন তো। ছটার সময়, যেহেতু কালকে আমাদের জুম্মাবার, কি ঠিক না? কালকে জুম্মাবার আমাদের সকলকে বাড়াতে হবে। আজ আপনাদের সম্মুখে আমি কিছু পয়েন্টের কথা বলবো, একটু মন দিয়ে শুনতে হবে। শুনতে হবে, শুনবেন তো? কে কে শুনবেন না একটু হাত তুলে না দেখি, শুনবেন? আচ্ছা, একটা হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি একবার দাও না বারংবার, জোরে বলেন। ও গো নবীজি একবার দাও না বারংবার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার, জোরে বলেন। সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। আরে নবী দেখেন এলো বারো রবিউলে, সারা জগৎ আলো হলে, জোরে বলেন। যার নবী নূরের আলাতে সারা জগৎ আলো হলে, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতন? কি গো ঠিক না? নবীর মতো কেউ হবে? জি কেউ হবে না। এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও।